খুব সুন্দর রোদেলা একটা দিন। রিয়া লাফাতে লাফাতে স্কুলে আসছে, তার বাঘটাও খুশিতে লাফাচ্ছে। ক্লাসে মিস অনিকা সবাইকে হাসি মুখে দেখলেন।
আজকের পড়া আমাদের পৃথিবীকে পরিষ্কার রাখা।
মিস অনিকা একটা পার্কের ছবি দেখালেন। পার্কটা আবর্জনায় ভরা।
এতে আমাদের পৃথিবী মন খারাপ করে।
রিয়া ছবিটা দেখে মুখ ভার করে ফেল। সে বুঝতে পারল সে মানে মাটি রেখেছে মাটিতে চকলেটের খোসা ফেলে।
আবর্জনা সবসময় ডাস্টবিনে ফেলতে হবে।
রিয়া মাথা নাড়ল। সে বুঝতে পারল এখন থেকে কি করতে হবে। স্কুল ছুটির পর রিয়া আস্তে আস্তে বাড়ি ফিরছিল। সে দেখল মমতাজ আন্টি রাস্তা পরিষ্কার করছেন। মমতাজ আন্টি ধুলো ময়লা ঝাড়ু দিয়ে সাফ করছিলেন। তিনি ক্লান্ত দেখাচ্ছিলেন।
আমাদের পাড়া পরিষ্কার করার জন্য আপনাকে ধন্যবাদ, মমতাজ আন্টি।
মমতাজ আন্টি হাসলেন।
কাজটা কঠিন, কিন্তু কাউকে না কাউকে তো করতেই হবে।
রিয়া দেখল মমতাজ আন্টি নুইয়ে একটা প্লাস্টিকের বোতল তুলছেন। এতে রিয়ার মিস অনিকার কথা মনে পড়ল। রিয়া বুঝতে পারল এ মাটিতে আবর্জনা ফেলা শুধু নোংরা করে না, এতে মমতাজ আন্টির বেশি কাজ করতে হয়। এতে পাড়াটাও নোংরা দেখা, এমনকি পৃথিবীর ক্ষতি হয়। রিয়ার খারাপ লাগল। সে আর কারোর জন্য বেশি কাজ বানাতে চায় না। সে চায় তার পাড়াটা সুন্দর থাকুক।
আমি আরো ভালো করতে পারি। আমি সবসময় আমার আবর্জনা ডাস্টবিনে ফেলা। মাটিতে আবর্জনা দেখলে আমি সেটাও তুলে ফেলো।
রিয়া জানছে আরো ভালো করতে পারে। পরের দিন রিয়া খেলার মাঠে একটা চকলেটের খোসা দেখতে পেল। সে ওটা তুলে ডাস্টবিনে ফেলে দিল। তার বন্ধুরা তাকে দেখল।
কি করছিস রিয়া?
আমি আমাদের খেলার মাঠ পরিষ্কার রাখছি। সবার উচিত নিজের কর্তব্য পালন করা।
লিও এবং অন্যান্য বাচ্চারা রাজি হল। তারা সবাই মিলে আবর্জনা তুলতে শুরু করল। খেলার মাঠটা অনেক ভালো দেখাচ্ছিল। রিয়া হাসল। তার পাড়া পরিষ্কার রাখতে তার ভালো লাগল। সে জানত মিস অনিকা এবং মমতাজ আন্টি গর্বিত হবেন।